বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার চ্যানেল Soumavo's Creations। আমি আছি আমাদের কারখানায়, মানে অসীম কাকার কারখানায়। আর দেখো, আজকের আপডেট হচ্ছে বেলেঘাটার যে বড় কালী মূর্তিটা হয়, আমাদের প্রত্যেকবার যাই, অসীম কাকার বাবা দাদুর আমল থেকে এই মূর্তিটা গিয়ে আসছে। তো সেই মূর্তিটা কিন্তু খড় বেঁধে এক মাটি করা হয়ে গেছে। আর যেহেতু দুর্গাপুজোর পর থেকে কালী পুজো খুব কম সময় থাকে, তাই এই মূর্তিটা সবার আগে করে রাখা হয়, যেহেতু এত বড় আর শুকানোর একটা ফ্যাক্টর থাকে। আর তারপরে খুশির খবর হচ্ছে কারখানায় দুর্গার কাজ শুরু। দুর্গাপুজো আর বেশি দিন নাই, একশো দশ পনেরো দিন মতো হয়তো আছে। দেখো সিংহ মোষ বাঁধা হয়ে গেছে এক সেটের। আর এইদিকে মনা কাকা এই শিব দুর্গার যে পিকচারটা, এটা মোটামুটি সাজিয়ে ফিনিশ করছে। তো এই মূর্তিটার বিশেষত্ব হচ্ছে পার্বতীর গয়নাটা বুলেনের হয় না, ফুলের সাজ হয়। তো পিন্টু কাকা এই গয়নাটা করেছে আর দিয়ে গেছে। তো মনা কাকা ফুলের সাজগুলো নিয়ে নিয়ে আর কি অ্যারেঞ্জ করে বসাচ্ছিল মা পার্বতীর গায়ে। এইদিকে মা মনসার সিন রেডি, আর মনসা গয়না পরিয়ে আলাদাভাবে তৈরি, শুধুমাত্র চুল লাগানো, সাপ সেটিং এইগুলো রয়ে আছে বাকি। তো খুব তাড়াতাড়ি এগুলো শেষ হতে চলেছে। গয়না লাগানোর জন্য মনা কাকা এখানে ফেভিকল ইউজ করছে, যেহেতু সোলার গয়না বা থার্মোকলের গয়না, ফুলগুলো যেহেতু শোলা বা থার্মোকল দিয়ে তৈরি, ডেনড্রাইট দিয়ে লাগালে গলে যায়, তো সেই জন্য ফেভিকল। আর এইদিকে দেখো বিশ্বকর্মা রয়ে আছে দুখানা হয়ে, এই ঠাকুরগুলোও কিন্তু শুকাতে যায়। তো এই ছিল আজকের কাজের আপডেট। এরকম আপডেট পেতে আর টিপস পেতে চ্যানেলটায় চোখ রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।